আজকে রান্না করব টার্কি, নেটিভ টার্কি, কোনো ফার্মের না। প্রায় 2.5 থেকে 3 কেজি ওজন। প্রথমে টার্কিটা জবাই করে তারপরে এটা গরম পানি দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে। তারপর চামড়া থেকে এর পালকগুলি পরিষ্কার করতে হবে, খসাতে হবে। ভালো করে পরিষ্কার করার পরে এটাকে কেটে টুকরা টুকরা করতে হবে। ছোট টুকরা করলেই ভালো। এই টার্কি যত বুড়া হবে তত এটা নরম হবে। ইয়াং টার্কি খুব শক্ত হয়। যাই হোক, আমরা যে টার্কিটা আজকে রান্না করব এটার বয়স প্রায় 1 বছর, ভালোই হবে। আমার সঙ্গে আজকে রান্নার সহযোগিতায় আছে Pedro Vargas Boboy from Philippines. পরে হাঁসগুলিকে ভিনেগার দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। কিছুক্ষণ রাখার পরে ভিনেগারগুলি ফেলে দিলেই হবে। আমরা বেশি মশলা ইউজ করব না। এখানে দেখছেন সামান্য পেঁয়াজ, নারিকেলের তেল, কোকোনাট মিল্ক, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আদা, রসুন, কাঁচামরিচ, এলাচ, দারচিনি এবং লবণ। এটাই মশলা। এটাই নারকেলের তেলে রসুন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে একটু ভাজতে হবে।
এরপরে মাংস দিবেন, মাংস দেওয়া হচ্ছে, তারপরে কষাতে হবে। অনেক কম মশলা এবং অনেক কম পেঁয়াজ। এটা প্রায় 2.5 কেজির উপরে একটা টার্কি, কিন্তু কতটুক মশলা এবং পেঁয়াজ রসুন লেগেছে আপনি তো দেখলেন আপনারা। তবে এটা Philippine style, very good taste. আদাগুলি একটু কেটে কুচি কুচি করে নেওয়া হচ্ছে। পানি শুকিয়ে গেলে আবার পানি দিতে হবে, একটু ঢেকে রাখলে ভালো। এখন দেওয়া হচ্ছে নারিকেলের দুধ।
হয়ে গেল টার্কি রান্না, now ready to serve.